ভাই আমি তো সমাজবিজ্ঞানী না কেন ধর্ষণ বাজে এটা তো আমি এখন বলতে পারব না আমি আপনাকে সরকারের পক্ষ থেকে যেটা বলে সেটা বলি আপনারা মূল ইস্যুতে থাকেন আজকে যারা এখানে বিচার চাইতে আসছে যারা কোপ জানাতে আসছে কষ্ট জানাতে আসছে তাদের সাথে কথা ব্যাকলগ হয়ে থাকে মামলা পরিচালনার ক্ষেত্রে বিলম্ব হয় আমি তাদের কথা শরিদও তা শুনেছি যৌক্তিকতা আছে স্বীকার করেছি এবং এই লক্ষ্যে আমাদের যা করণীয় আছে আমার তো একা সিদ্ধান্তে হবে না উপদেষ্টা পরিষদ আলোচনা আমি বিশটি তুলব এবং যথাসাধ্য চেষ্টা করব এই ব্যাপারটা এক্সপ্লোর করে এটা করা যায় কিনা করা গেলে যত দ্রুত সম্ভব করার ক্ষেত্রে ওনারা একটা জিনিস বলেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে আপনার নারীর প্রতি সহিংসতা হয়রানি এ সমস্ত ক্ষেত্রে একটা আলাদা আমি এই হাইকোর্টের একটা রায় আছে সেই রায়ের আলোকে শিক্ষা কাজের না। রাস্তাঘাটে আমাদের যেন উত্ত্যক্তার না হয় এরকম একটা কম্প্রিহেন্সিভ আইন করা এটা একদম সিরিয়াসলি একদম কথা দিয়েছে এটা সিরিয়াসলি চিন্তা করব। হাইকোর্টের যে আদেশ আছে সেই আদেশের অবলম্বনে আর একটু জোরালো ভাবে আইনটা করার কথা চিন্তা করবো চেষ্টা করবো আমি ওনাদেরকে জানিয়েছি আমরা কিছু কিছু আইনগত পদক্ষেপ নিচ্ছি একটা আপনাদের অলরেডি আমি বলেছি তদন্ত বিচার ক্ষেত্রে সময় কমিয়ে আনা তারপর উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি প্রয়োজন মনে করে ডিএনএ ল্যাবের কোনো পরীক্ষা ছাড়াই মেডিকেল টেস্টের ভিত্তিতে সাধারণ মেডিকেল টেস্টের ভিত্তিতে এবং পারিপার্শ্বিক সাক্ষের ভিত্তিতে বিচার কাজ করবেন যদি বিচারক উপযুক্ত মনে করেন এই ধরনের বিধান আমরা রাখার কথা চিন্তা করেছি আমরা আমি আপনাদেরকে জানাতে চাই যে আমরা গত পরশু এবং গতকাল দুই দিন কনসালটেশন মিটিং করেছি গতকাল কনসালটেশন মিটিং এর সময় আমাদের যে ফৌজিয়াবা আছেন জাতীয় মহিলা আইনজীবী পরিষদের তারপর আমাদের ফরেনসিক যারা এক্সপার্ট আছেন আমাদের মহিলা পুলিশ যারা এই সমস্ত বিষয়ে কাজ করেন সবাই ছিলেন আমাদের এস মিজানুল হক আমাজি অনেক বড় আইনজীবী উনি ছিলেন তারপর ঢাকা মেডিকেলের ফরেন্সিক বিভাগের যে হেড আছে সবাই কি ছিল সিআইডি এর ফরেন্সিক এক্সপার্ট ছিল আমরা একটা ড্রাফট আইন করেছি এইটা আমরা আজকে সার্কুলেট করছি কিছু কিছু স্টেক হোল্ডারের কাছে যত দ্রুত সম্ভব আমরা এই আইনটা কঠোরভাবে প্রণয়নের মানে আইনটা কঠোর করার চেষ্টা করব যাতে ধর্ষণের মামলা বিচার শুধু দ্রুত না এবং বিচারটা যেন নিশ্চিত হয় এবং যথাযথ যেন বিচার হয় এগুলো আমরা ওনাদেরকে বলেছি এবং আমার মনে হয় যে একটা কথা আমি নিজে থেকে আপনাদের বলার প্রয়োজন অনুভব করছি যে আমাদের গণ আছে যে আমাদের ছাত্র জনতার যে বিজয় হয়েছে এই ঐতিহাসিক সামাজিক আন্দোলনের মধ্যে দিয়ে আমরা শেখ হাসিনার সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি ফাঁসি সরকারকে আমি বিশ্বাস করি এটার মূল কৃতি তো আমাদের মেয়েদের এটার মূল কৃতি তো মেয়েদের কেন আমি আপনাদের ব্যাখ্যা করে বলি এর আগে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক আন্দোলন হয়েছে বাংলাদেশ সেই আন্দোলনে মেয়েরা নামে নাই সেই আন্দোলন সফল হয় নাই কিন্তু এই আন্দোলনটা সূচনা করেছিল আমি নিজের চোখেই দেখেছি যে উমিকে আমি কে রাজাকার রাজাকার একে বলেছি সই রাজারের তো তোমরা মিছিল করেছিল প্রথম এবং যখন মেয়ে একটা মেয়ে যখন নেমে আসে তখন তার বাবা মা নেমে আসে ছেলে নামলে তার বাবা মা নামে না মেয়ে নামলে তার বাবা মা নেমে আসে এবং আজকে এই মেয়েদের অর্জিত বিজয়ে পরবর্তী দেশে আজকে আমাদের মেয়েদেরকে যেভাবে আক্রমণ করা হচ্ছে বিভিন্ন গোষ্ঠী থেকে এবং যেভাবে ধর্মের অপব্যাখা দিয়েও তাদের উপর আক্রমণ করা হচ্ছে আমরা এটার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি এর আগে আপনারা দেখেছেন আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আমরা কোনোভাবে কোনো অজুহাতে কোন রকম মরাল পুলিশিং করার দায়িত্ব কোনো নাগরিকে দেওয়া হয়নি বাংলাদেশের কোনো আইন অধিকার কাউকে দেওয়া হয় না মরাল যদি কারো কোথা হয় নিজের উপর করেন নিজেকে জিজ্ঞেস করেন আপনি মিথা কথা বলেন নাকি আপনি গিবদ গান নাকি আপনি নারীর দিকে খারাপ চোখে তাকান কিনা আপনি ঘুষ খান নাকি আপনার দুর্নীতি আপনি গেস বা অন্য কোথাও গণ নির্যাতনে জড়িত ছিলেন কিনা ইসলামের যে পাঁচটা ফরজ আছে সেটা আপনি পালন করেন কিনা এই বরাল পলিসি নিজের সাথে আগে করেন তারপর অন্যের উপর মাত বলি দেখাতে এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসাবে যারা আমাদের মেয়েদেরকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় সাইবার স্পেসে যারা বিভিন্ন ভাবে উত্তক্ত করছেন তারা আগে নিজের প্রতি মরাল পলিসিং করবেন তারপর নিজের মা বাবা নিজের ভাই বোন নিজের স্ত্রী পরিবার তার প্রতি করবেন তারপর আপনি বিবেচনা করবেন ইসলাম আপনাকে অন্য কারো উপর মরাল পলিসিং করার অধিকার দিয়েছে কিনা আমাদের মেয়েদেরকে বিভিন্ন অজুহাতে যারা উত্তক্ত করবেন অবশ্যই তাদেরকে আমরা দমন করব। দেরি হতে পারে মাঝে মাঝে ভুল হতে পারে কিন্তু আমরা এই লক্ষ্য থেকে বিন্দু মাত্র বিচ্ছু হবো আমি এই প্রসঙ্গে ফোকাস থাকেন ওইটা নিয়ে আপনারা অন্য জায়গায় আমি এটা নিয়ে আর কোনো কথা বলছি না ভাই আমি তো সমাজ না কেন ধর্ষণ এটা তো আমি এখন বলতে পারবো না আমি আপনাকে সরকারের পক্ষ থেকে যেটা বলে সেটা বলি আপনারা মূল ইস্যুতে থাকেন আজকে যারা এখানে বিচার চাইতে আসছে যারা ক্ষোভ জানাতে আসছে কষ্ট জানাতে আসছে তাদের সাথে কথা বলেন মানুষের ক্ষোভ থেকে কষ্ট থেকে অনেক রকম দাবি জানাবে ওনাদের দাবি জানানোর কারণটা কি ওনারা চায় চল্লিশ দিনে বিচার হয়েছে এর জন্য ক্ষুদ্র হবে না ওনারা যদি দেখেন আমাদের গাফলতি হচ্ছে এক মাসের জায়গায় এক বছর হচ্ছে তখন ওনারা ক্ষুদ্র হবে তা আমরা তো মেসেজটা পেয়েছি আমরা কোন রকম মানে অযথা কালক্ষেপণ বিন্দু মাত্র যেন না হয় সেটা আমরা একদম কথা দিচ্ছি